বাচ্চাটা ঝুটি আলাদা আছে যে ভাই, মাথার ঝুটিটা দেখাবেন দর্শক ভাইরা, ঝুটিটা দেখাবেন আর মাথার বৈশিষ্ট্যটা দেখাবেন কি গর্জিয়াস। কানটা একদমই ছোট, যে কানটা একদমই ছোট, নিজের কাছ থেকে স্ট্রেট।
সুন্দর একটা বাচ্চা।
দর্শক ভাইরা দেখান।
এক নম্বরের জার্সি বাচ্চাটার দামটা কেমন রাখছেন? আসসালামু আলাইকুম আশিক ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম আশিক, আমার খামারের নাম Asik Agro and Dairy Farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
আচ্ছা, আপনার এখানে তো জার্সি বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট সবই পাওয়া যাবে।
আমার কাছে জার্সি 6 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পারেন, সব ধরনের সব কোয়ালিটির গরুই থাকে কম বেশি। দর্শক ভাই আসি বাস্তব সরঞ্জাম এসে দেখে শুনে নিতে পারবে।
আজকে কয়টা দেখাবেন?
আজকে আমি 6 পিস গরু দেখাবো দর্শক ভাইরে,
আচ্ছা আশিক ভাই, চলেন তাহলে আমরা 6টা বকনা বাচ্চার দাম, জাত, বয়স সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
চলুন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা জার্সি বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। ভাই, এই বাচ্চাটার বয়সটা বিস্তারিত?
এটা আনুমানিক বয়স 7 মাস প্লাস। বাচ্চাটা ঝুটি আলাদা আছে যে ভাই, মাথার ঝুটিটা দেখাবেন দর্শক ভাইরা, ঝুটিটা দেখাবেন আর মাথার বৈশিষ্ট্যটা দেখাবেন কি গর্জিয়াস। কানটা একদমই ছোট, যে কানটা একদমই ছোট, নিজের কাছ থেকে স্ট্রেট।
সুন্দর একটা বাচ্চা।
দর্শক ভাইরা দেখান।
এক নম্বরের জার্সি বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 48,000 টাকা ভাইয়া।
আচ্ছা বন্ধুরা, এক নম্বরের জার্সি বকনা বাচ্চাটার দাম শুনুন 48,000।
এর জাত মান বৈশিষ্ট্য শরীরের গ্রোথটা দেখাবেন দর্শক ভাইরা।
তারপরে দেখছেন 2 নম্বর জার্সি বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। আশিক ভাই, 2 নম্বরের বাচ্চাটার বয়সটা বিস্তারিত?
এটা আনুমানিক বয়স 6 মাস প্লাস। বাচ্চাদের মাথার বৈশিষ্ট্য দেখাবেন, দেখেন কি লুক আসছে মাথায়, কপাল মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত ভাই। একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার এটা আমাদের বিদ্যমান আছে। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, কানটাও ছোট, আবার নিজের কাছ থেকে একদম স্ট্রেট।
আচ্ছা, তো 2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
আমি 2 আর 3 তিনটা দুটা জোড়া করে জোড়াতে দাম রাখছি 37,000 টাকা পিস।
আচ্ছা বন্ধুরা শুনেন, 2 নম্বর আর 3 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 37,000।
জি, 37,000 টাকা পিস।
এটা দেখলেন, হ্যাঁ, 2 নম্বর জার্সি বকনা।
জি,
তারপরে 3 নম্বরের জার্সি বাচ্চাটা বয়সটা বিস্তারিত ভাই?
এটার বয়স 6 মাস প্লাস। এই গরুটার মাথাটা দেখান ভাই, দেখেন কত বড় গরু, কতটুকু মাথা, কানটা ছোট, আবার নেজের কাছ থেকে স্ট্রেট, নেজটা খাটো। একটি আদর্শ বড় জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার। 10, এটা বয়স 6 মাস প্লাস ভাইয়া।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে? 6 মাস প্লাস।
জি,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন, 2 নম্বর আর 3 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে 37,000 করে।
37,000 টাকা পিস।
এটা দেখলেন 3 নম্বর জার্সি বকনা।
জি, 200 নম্বর জার্সি বকনা।
আর 4 নম্বরে সুন্দর একটা জার্সি বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আশিক ভাই, 4 নম্বরের বাচ্চাটা বয়সটা বিস্তারিত?
এটা আনুমানিক বয়স 10 মাস প্লাস। এই গরুটার মাথার বৈশিষ্ট্য দেখেন, মাথাটা একদমই কাজলে এবং গরুটার গেটআপটা দেখান ভাই, গলার কোনো বিন্দু পরিমাণ কম্বল নাই, নিজের কাছ থেকে স্ট্রেট। দর্শক ভাইরা দেখান, জাতমান বৈশিষ্ট্যটা দেখান, দর্শক ভাইরা তাই বুঝতে পারবে। আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে যে জাতমান কতটুকু আছে।
এই বাচ্চাটার দামটা ভাই?
এর বাচ্চাটার দাম রাখছে আমি 58,000 টাকা ভাই।
4 নম্বর জার্সি বাচ্চাটার দাম 58,000।
জি, 58,000 টাকা। শরীরের গ্রোথটা দেখাবেন আর বৈশিষ্ট্যগুলো দেখাবেন।
তারপর দেখছেন 5 নম্বর জার্সি বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। আশিক ভাই, 5 নম্বরের বাচ্চাটার বয়সটা বিস্তারিত?
এটা আনুমানিক বয়স 1 বছর প্লাস। এই বাচ্চাটার বৈশিষ্ট্যগুলো দেখান, দেখেন প্রথমে দেখেন মাথাটা একদমই ছোট, মাথাটা একদমই ছোট এবং কানে পুরা লোমে ভর্তি ভাই। বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাই, দেখেন কানটা দেখান যে একদম লোমে ভর্তি, গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই। আবার একটা জিনিস দেখেন দর্শক ভাই, নেজের কাছে একদম স্ট্রেট। আবার গরুটা খুব গ্রোথ সম্পন্ন বাচ্চা। দর্শক ভাইয়ের কালারটা দেখান সুন্দর।
এই বাচ্চাটার দামটা?
এই বাচ্চাটার দাম রাখছে আমি 65,000 টাকা ভাইয়া।
5 নম্বর জার্সি বাচ্চাটার দাম 65,000।
জি, দর্শক ভাই শুধু দামটা দেখবে না, জাত মানটা বিবেচনা করবে।
আর 6 নম্বরে বেশ বড় সড়ো একটা বকনা দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে। আশিক ভাই, 6 নম্বরে এটা জাতমান বয়সটা বিস্তারিত।
এটা যাতে একটি জার্সি বকনা বাদে, এটি বিগ বডি জার্সি হবে। এটা এখনো দাঁত হয় না, এটা বীজ দেওয়া আছে ভাই, 20-21 দিনে বীজ দেওয়া আছে।
আচ্ছা, বিগ বডি আসছে একটা।
এটা অনেক বিগ বডির গরু হয় ভাই। জি,
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম রাখছে 96,000 টাকা ভাইয়া।
বন্ধুরা, 6 নম্বরের জার্সি বকনার বাচ্চাটার দাম ছিল 96,000।
জি, 96,000 টাকা।
এখনো অর্ডার বীজ দেওয়া আছে। তো আশিক ভাই, আপনার কাছে জার্সি বকনা থেকে শুরু করে প্রেগনেন্টটা সবসময় পাওয়া যাবে তাহলে?
জি, আমার কাছে দর্শক ভাই আসলে সবসময় গরু পাবে, সব ধরনের গরুই পাবে।
আচ্ছা, এগুলো নিয়ে কেউ খামার করলে লস হওয়ার সম্ভাবনা নাই তো?
না ভাই, গরু হচ্ছে আসলে গরু হচ্ছে বুবা জিনিস। গরু দেখেন মানুষের খাইতে মানুষ বেমানি করে, কিন্তু গরু বাছুরের জাত দেখে নিয়ে যায়, আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে খাওয়াবেন, দেখবেন গরু বাছুর বেমানি করবে না। সর্বোচ্চ করতে এবং জাত গরু কিনলে লাভ হইতেই হবে ভাই।
তো যে কোনো সময় আসলে ইনশাআল্লাহ বকনা বাচ্চা প্রেগনেন্ট পর্যন্ত পাওয়া যাবে আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ, সবসময় পায়। দর্শক ভাই আসলে বাস্তব সরজমিনে এসে দেখে শুনে কালেকশন করে নিতে পারবে।
আচ্ছা আশিক ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।